নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে সপ্তাহের প্রত্যেকটি দিন কোনো না কোনো দেবী দেবতার পুজোর জন্য প্রশস্ত। সপ্তাহের মঙ্গলবার এবং শনিবার আমরা হনুমানজির আরাধনা করি। বজরংবলী, সংকটমোচন, রাম ভক্ত শ্রী শ্রী হনুমানজির আরাধনা করা হয় শনি এবং মঙ্গলবারে। যে সকল ভক্তদের জন্মছকে শনি মঙ্গলের দোষ রয়েছে, মাঙ্গলিক যারা মঙ্গলের দোষের কারণে তাদের জীবনে মানসিক বহু সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে মাঙ্গলিক থাকলে বিবাহজনিত বহু সমস্যা আসে। এছাড়াও যারা মাঙ্গলিক তাদের মধ্যে একটু অল্পেতেই রেগে যাওয়ার একটা প্রবণতা থাকে। এই রাগের কারণে বহু সময় বহু কাজে তাদের ক্ষতি হয়, সম্পর্কের ক্ষতি হয় এবং এটা তাদের জন্য খুবই ক্ষতিকারক, কারণ এতে তাদের মনেও খুব কষ্ট হয়, কিন্তু তারা প্রকাশ করতে পারে না। তো মাঙ্গলিক দোষের কারণে অনেক রকম সমস্যা আসতে পারে, বিশেষ করে রক্তজনিত সমস্যাও যাদের মঙ্গল খারাপ থাকে তাদের হয়। মঙ্গলবারে হনুমানজির আরাধনা করলে আমাদের মনের বিভিন্ন ধরনের সমস্যা দূর হয়, তার সাথে সাথে মন শান্ত হয়। মন যদি শান্ত থাকে আমাদের শরীর এমনিতেই ভালো থাকবে। মন ভালো থাকলে শারীরিকভাবে কিন্তু আমাদের সমস্যা খুব কম আসে এবং আমরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। কিন্তু মনই যদি খারাপ থাকে সুস্থতা সহজে আসে না। তাই মঙ্গলকে ভালো করতে হলে হনুমানজির আরাধনা করতে হবে। জ্যোতিষীরাও এই কথা বলেন। অন্যদিকে রয়েছে শনিদেব। শনিদেব হলেন কর্মফলদাতা। আমাদের জন্মছকে শনিদেব খারাপ স্থানে অবস্থান করলে বহু কষ্ট আমাদের ভোগ করতে হয়, দারিদ্রতা, অর্থক্ষয়, এছাড়াও রোগ শোকে জর্জরিত হয় একজন ব্যক্তি শনির খারাপ অবস্থানে। শনিদেবের খারাপ অবস্থানকে ঠিক করার জন্য শনিবার দিন হনুমানজির আরাধনা করতে বলা হয়। রামায়ণ থেকে আমরা জানতে পারি রাবণের হাত থেকে শনিদেবকে রক্ষা করেছিলেন হনুমানজি। এই কারণে কৃতজ্ঞতা স্বরূপ শনিদেব হনুমানজিকে বলেছিলেন তার ভক্তদের তিনি কখনো কুদৃষ্টি দেবেন না। এই কারণে শনি এবং মঙ্গলবার সপ্তাহের এই দুটি দিন হনুমানজির আরাধনার জন্য প্রশস্ত। হনুমানজি আমাদের মনের ভয় ভীতি দূর করেন, যে কোনো ধরনের সংকট সমস্যা থেকে আমাদের বাইরে বেরিয়ে আসার সাহস দেন, মনে বল দেন এবং বুদ্ধিও দান করেন। হনুমানজির আরাধনা করলে ঘরে কখনো কোনো রকম সমস্যা থাকে না, অর্থ কষ্ট থাকে না। রামভক্ত হনুমানজির পুজো শনি এবং মঙ্গলবারে করার কিছু উপায় রয়েছে। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শনি এবং মঙ্গলবারে পালনীয় হনুমানজির পুজোর কয়েকটি উপায়। খুব সহজ, খুব সাধারণ, আপনারা সকলেই করতে পারবেন। খুব বেশি সময়েরও প্রয়োজন হবে না, অর্থ খরচাও হবে না। আপনার পুজো সামগ্রীর উপকরণ দিয়েই এগুলো আপনারা করতে পারবেন।
শনি এবং মঙ্গলবারে হনুমানজির পুজো করার সময় আপনাকে নিতে হবে একশো আটটি তুলসী পাতা। সেই তুলসী পাতাতে আপনাকে হলুদ দিয়ে অথবা চন্দন দিয়ে লিখতে হবে জয় শ্রীরাম এবং সেটি হনুমানজিকে অর্পণ করতে হবে। রাম ভক্ত হনুমানজির পুজোতে শ্রীরামচন্দ্রের পুজো আগে করলে হনুমানজি খুবই প্রসন্ন হন এবং তুলসী পাতার এই মালা হনুমানজি খুবই পছন্দ করেন। আপনারা তুলসী পাতা ফুটো করবেন না বা কোনোভাবে ছিঁড়বেন না। তুলসীর বোটা রয়েছে, সেই পাতার বোটাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করবেন। একশো আটটি তুলসী পাতা যদি না পান তবে একান্নটি অথবা একুশটি অথবা এগারোটি তুলসী পাতা ব্যবহার করার চেষ্টা করুন। এটি বাড়িতেও করতে পারেন অথবা মন্দিরে গিয়েও করতে পারেন। হনুমানজি কমলা এবং লাল রং পছন্দ করেন। হনুমান পুজোতে কমলা অথবা লাল রঙের বস্ত্র পরিধান করবেন। হনুমানজির পুজোর প্রধান প্রসাদ হল গুড় এবং ছোলা। হনুমানজি বেনারসি পান খুবই পছন্দ করেন। হনুমানজির পুজোতে হনুমানজিকে অবশ্যই গুড় এবং ছোলা অর্পণ করুন। এই গুড় এবং ছোলা আপনি একটি পান পাতাতে অর্পণ করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেন এই ছোলা ভাজা ছোলা নাকি? হনুমানজির পুজোতে ভাজা ছোলা নয়, জলে ভেজানো ছোলাই অর্পণ করুন। অঙ্কুরিত ছোলা হলেও চলবে, কিন্তু সেটি জলে ভেজানো হতে হবে। আপনার বাড়ির কাছাকাছি সকলের ক্ষেত্রে হয়তো সম্ভব নয়, যদি কখনো বাদর বা হনুমানকে আপনারা দেখতে পান তবে অবশ্যই ছোলা, চীনা বাদাম, কলা এই সকল খাদ্য সামগ্রী তাদেরকে দেবেন। এতে হনুমানজি প্রসন্ন হন। যদি না পান তবে মঙ্গলবার এবং শনিবারে এই সামগ্রীগুলি আপনারা কোনো অভাবীকেও দান করতে পারেন আপনাদের সাধ্য অনুসারে। দান সবসময় সাধ্য অনুসারে এবং মন থেকে করার চেষ্টা করবেন। বন্ধুরা, বটপাতা বা অশ্বত্থ পাতার একটি সহজ উপায় আপনাদের জন্য। শনিবার বা মঙ্গলবার যে কোনো হনুমান মন্দিরে যাবেন, সাথে নিয়ে যাবেন সিঁদুর। হনুমানজির পুজোতে কমলা রঙের সিঁদুর ব্যবহার করা হয় এবং সেক্ষেত্রে মঙ্গলবারে সেই সিঁদুরে জুঁই তেল এবং শনিবারে সেই সিঁদুরে সর্ষের তেল মেশাবেন এবং সেটি হনুমানজির চরণে এবং বাহুতে আপনি লাগাবেন। তারপরে একটি বটপাতা বা অশ্বত্থ পাতা, সেটি কিন্তু টাটকা পাতা হতে হবে, সেই সিঁদুর দিয়ে আপনি একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন অথবা হনুমানজির নাম লিখুন বা শ্রীরামচন্দ্রের নাম লিখুন। তারপরে সেই বটপাতা বা অশ্বত্থ পাতা, একটি পাতা হলেই চলবে, আপনার মানি ব্যাগে সবসময় রেখে দিন। যতদিন না সেটি শুকিয়ে যাচ্ছে ততদিন রেখে দিন। আবার যখন সেটি শুকিয়ে যাবে একটি প্রবাহিত জলে ফেলে দিয়ে নতুন করে এই উপায়টি করতে পারেন। হনুমানজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকবে এবং আপনার মঙ্গল হবে। শনিবার বা মঙ্গলবারে হনুমান মন্দিরে গেলে শনিবারে সর্ষের তেলের প্রদীপ জ্বালান আর মঙ্গলবারে জুঁই তেলের প্রদীপ জ্বালান। এরপরে হনুমানজিকে এগারো বার প্রদক্ষিণ করুন। এতে হনুমানজির পুজোর বিশেষ লাভ আপনারা পাবেন এবং মনের সকল রকম ভয়, বাধা, সংকট দূর হবে। হনুমান পুজোতে হনুমানজিকে লাড্ডু অর্পণ করতে পারেন, কলাও অর্পণ করতে পারেন। হনুমানজির অত্যন্ত প্রিয় বুন্দির লাড্ডু অথবা ঘিয়ের লাড্ডু, এই দুটো লাড্ডুর মধ্যে যে কোনো একটি লাড্ডু হনুমানজিকে অর্পণ করতে পারেন এবং কলা হনুমানজিকে অবশ্যই দেবেন আপনার সাধ্য অনুসারে। শনি মঙ্গলবারে হনুমান পুজো করার সময় মন শান্ত করে বসে হনুমান চালিশা পাঠ করুন অথবা শুনুন। এছাড়াও রাম রক্ষা স্তোত্র এবং রামায়ণের সুন্দর কাণ্ড পাঠও করতে পারেন, শুনতেও পারেন। অবশ্যই করুন শনি বা মঙ্গলবার আপনার সময় অনুসারে। হনুমানজি লাল রঙের ফুল এবং সুগন্ধি অত্যন্ত পছন্দ করেন। হনুমান পুজোতে ব্যবহার করতে পারেন গোলাপ ফুলের মালা। হনুমানজি এটি অত্যন্ত পছন্দ করেন। লাল বা হলুদ গোলাপ ব্যবহার করতে পারেন অথবা গোলাপি রঙের গোলাপও ব্যবহার করা যায়। এছাড়া জবা ফুলও হনুমানজিকে দেওয়া যায়। যে কোনো ধরনের লাল ফুল অবশ্যই হনুমান পুজোতে ব্যবহার করুন। বন্ধুরা, শনি বা মঙ্গলবারে আপনি যদি হনুমানজির পুজো দিতে যান কোনো মন্দিরে, তবে হনুমানজির মন্দিরে যাওয়ার আগে একটি গেরুয়া রঙের পতাকা নিতে পারেন। সেই পতাকাতে শ্রীরামচন্দ্রের নাম লেখা থাকতে হবে, যেমন জয় শ্রীরাম। এরকম জয় শ্রীরাম লেখা পতাকা হনুমানজির পুজোতে হনুমান মন্দিরে আপনি লাগিয়ে আসতে পারেন। এটি খুবই শুভ বলেই মনে করা হয়। হনুমান পুজোতে যদি আপনারা মঙ্গলবারে হনুমানজির পুজো করেন, তবে মঙ্গলবারে যে প্রদীপ ব্যবহার করবেন সেই প্রদীপের সলতে লাল রঙের হলে ভালো হয়। মঙ্গলবারে জুঁই তেল ব্যবহার করার কথা বললাম, আর শনিবারে আপনারা সর্ষের তেল ব্যবহার করুন। সেই প্রদীপে আপনারা সাদা রঙের সলতে ব্যবহার করতে পারেন। তবে মঙ্গলবারে লাল রঙের সলতে ব্যবহার করলে খুবই লাভ হবে এবং পুজোতে অবশ্যই কর্পূরের ব্যবহার করবেন। কর্পূর নেগেটিভিটি দূর করে।
আমাদের সনাতন ধর্মে সপ্তাহের প্রত্যেকটি দিন কোনো না কোনো দেবী দেবতার পুজোর জন্য উৎসর্গীকৃত। যেমন ধরুন মঙ্গলবার। মঙ্গলবার সংকটমোচন হনুমানজির পুজোর জন্য উৎসর্গীকৃত। হনুমানজি ভগবান শিবের একাদশতম রুদ্র অবতার ছিলেন। তিনি রামায়ণের এক বিশেষ চরিত্র এবং রামচন্দ্রের পরম ভক্ত, রাম ভক্ত হনুমানজি। বাস্তু অনুসারে বলা হয়, ঘরে যদি হনুমানজির ছবি থাকে বা মূর্তি থাকে, তবে বাড়ি থেকে সব ধরনের ঝামেলা বাধা দূর হয়। বিশ্বাস করা হয় হনুমানজির ছবি বা মূর্তি বাড়িতে থাকলে যে কোনো ধরনের অশুভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। কিন্তু আজকের পর্বে আমরা যে বিষয়টি জানব সেটি হলো বাড়িতে কোন ধরনের হনুমানজির ছবি বা মূর্তি রাখা শুভ এবং সবচেয়ে বেশি ভালো রেজাল্ট বা ফল পাওয়া যায়। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। হনুমানজির পুজো করলে শুধু সংকটই মোচন হয় তা কিন্তু নয়, হনুমানজির পুজো করলে মনোকষ্ট দূর হয়, মনের একাগ্রতা বাড়ে। আমরা বিভিন্ন ক্ষেত্রে ভূত প্রেত থেকে অনেকেই ভয় পায় এই ধরনের জিনিস থেকে, সেগুলি থেকেও কিন্তু হনুমানজির পুজো করলে মনের ভয় দূর হয়। এছাড়া হনুমানজির পুজো করলে সংসারে সমৃদ্ধি আসে, সৌভাগ্য বৃদ্ধি হয়। বাস্তু অনুসারে হনুমানজির ছবি সবসময় দক্ষিণমুখী রাখা উচিত। দক্ষিণ দিকে মুখ করে হনুমানজির ছবি রাখলে সেটি সবচেয়ে ভালো ফল দিয়ে থাকে। হনুমানজির ছবি লাগালে দক্ষিণ দিক থেকে আসা অশুভ শক্তি হনুমানজির ছবি থেকেই আর আসতে পারে না। ঘরে আনন্দ এবং সম্পদ সমৃদ্ধি বাড়ে। হনুমানজির ছবি বা মূর্তি বাড়িতে থাকলে সেটি উত্তর দিকে মুখ করে রাখাও শুভ বাস্তু অনুসারে। হনুমানজির ছবি বা মূর্তি তিনি উত্তর দিক করে তাকিয়ে রয়েছেন, এইরকম ছবি বা মূর্তিকে উত্তরমুখী হনুমানজির রূপ বলা হয়। এই রূপের পুজো করলে বিশ্বাস করা হয় সকল দেবী এবং দেবতার আশীর্বাদ পাওয়া যায়। পঞ্চমুখী হনুমানজির ছবি। পঞ্চমুখী হনুমানজি আমাদের সনাতন ধর্মে সকল ভক্তদের কাছেই পরিচিত। বাস্তু অনুসারে বলা হয় যে বাড়িতে পঞ্চমুখী হনুমানজির মূর্তি থাকে সেখানে উন্নতির পথে কোনো বাধা থাকে না, ধন সম্পদ বৃদ্ধি হয়। সেই বাড়িতে যদি কোনো বাস্তু দোষ থাকে, যেমন ধরুন জলের অবস্থান সেই বাড়িতে ভুল রয়েছে, জলের উৎস, তাহলে সেই বাস্তু দোষের কারণে পরিবারে শত্রুতা বাড়বে, রোগ আসবে, বাধা বিপত্তি আসবে কাজে।
এই ত্রুটি দূর করার জন্য বাস্তুবিদেরা বলেন পঞ্চমুখী হনুমানজির ছবি রাখতে, যার মুখ সেই জলের উৎসের দিকে থাকবে, অর্থাৎ তিনি সেই জলের উৎসের দিকে তাকিয়ে থাকবেন। আপনি যদি মনে করেন আপনার বাড়িতে নেগেটিভিটি আছে, নেতিবাচক শক্তির প্রভাব পড়েছে, সংসারে অশান্তি চলছে, তাহলে আপনি হনুমানজির পঞ্চমুখী ছবি আনুন। বাস্তুবিদেরা এমনটাও বলেন, পঞ্চমুখী হনুমানজির ছবি যদি আপনি মূল দরজার ওপরে, আপনার সদর দরজার ওপরে লাগান, এমন জায়গায় রাখলেও সেখানে কিন্তু সবার চোখ পড়ে এবং এতেও ঘরের অশুভ শক্তি দূর হয়। হনুমানজির আরও এক ধরনের ছবি রাখা খুবই শুভ। আপনার বাড়ির বসার ঘরে রাম দরবারের ছবি রাখুন, অর্থাৎ শ্রীরামচন্দ্র, মাতা সীতা বসে রয়েছেন, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন চার ভাই সেখানে রয়েছেন। এরকম ছবি আপনারা দেখবেন, খুব কমন ছবি। এবং হনুমানজি রামচন্দ্রের পায়ের সামনে বসে রয়েছেন, পায়ের কাছে। এই রকম ছবিকে রাম দরবার ছবি বলে। আপনি যদি বসার ঘরে এই ছবি রাখতে পারেন তাহলে সেটি অত্যন্ত শুভ, এতে আপনার জীবনের কষ্ট দূর হবে। রাম দরবারের ছবি ছাড়াও বসার ঘরে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখতে পারেন, বা হনুমানজি পর্বত নিয়ে, হাতে পর্বত নিয়ে উঠছেন এইরকম ছবিও রাখতে পারেন। শ্রীরামচন্দ্রের ভজন করছেন এমন ছবিও রাখতে পারেন। হনুমানজি পর্বত উত্তোলন করছেন এমন ছবি যদি আপনি বাড়িতে রাখেন সেটিও শুভ। এই ছবি আপনার বাড়িতে থাকলে আপনার সাহস, শক্তি, বিশ্বাস, দায়িত্ববোধ সকল ক্ষেত্রেই বিকাশ হবে। আপনি কোনো পরিস্থিতি সম্পর্কে আতঙ্কিত হবেন না বা ভয়ভীত হবেন না। অবিলম্বে সেই পরিস্থিতিকে মোকাবিলা করার শক্তি হনুমানজি আপনাকে দেবে। সেই সমস্যার সমাধান হনুমানজি আপনাকে দেবে। ভক্তরা হনুমানজির এমন ছবি বাড়িতে রাখতে পছন্দ করেন। উড়ন্ত হনুমানের ছবি, এমন ছবি সম্পর্কে আপনাদের বললাম। এই ছবিও বাড়িতে রাখা খুব শুভ। এতে সাফল্য যেমন আসে, সংসারের উন্নতি কেউ আটকাতে পারে না। হনুমানজির আরও একটি ছবি আমরা দেখি, তিনি শ্রীরামচন্দ্রের ভজন করছেন। এই ভক্তি এবং বিশ্বাসের ছবি আপনার বাড়িতে রাখলে আপনার একাগ্রতা বাড়বে, আপনার মনের শক্তি বাড়বে। সাদা হনুমানজির ছবি, হনুমানজির সাদা ছবি অর্থাৎ তার সারা গায়ের লোম সাদা। এইরকম ছবি আপনার বাড়িতে রাখলে চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে আপনার উন্নতি হবে।
হনুমানজি এবং শ্রীরামচন্দ্র, রাম এবং হনুমানের মিলনের ছবি। হনুমানজি রামচন্দ্রকে জড়িয়ে ধরে আছেন, এমন ছবি বাড়িতে রাখলে সেই বাড়িতে বন্ধুত্বপূর্ণ পরিবেশ থাকে, পরিবারের সকল সদস্যদের মধ্যে সম্প্রীতি থাকে, ভালোবাসা থাকে, পরিবারের মধ্যে একটি ঐক্য থাকে। এটি খুবই সুন্দর একটি ভালোবাসার অনুভূতি তৈরি করে। এমন ছবিও রাখতে পারেন বাড়িতে। হনুমানজি ধ্যান করছেন চোখ বন্ধ করে, এইরকম ছবি আপনার বাড়িতে রাখলে আপনার বাড়িতে ধ্যান এবং শান্তির একটি বাতাবরণ তৈরি হবে। সংকটমোচন হনুমানের ছবি। হনুমানজি হাঁটু গেড়ে বসে রয়েছেন। হনুমানজির এমন ছবি হলো সংকটমোচন ছবি। বাড়ির দক্ষিণ দিকে এটি লাগালে কোনো ধরনের সংকট আপনার দরজায় ধাক্কা দিতে পারবে না। হনুমানজিকে বলা হয় সংকটমোচন। হনুমানজির আরাধনা করলে জীবনের সকল কষ্টই দূর হয়। বেশিরভাগ ভক্তরাই বাড়িতে হনুমানজির ছবি রাখতে পছন্দ করেন। বজরংবলীর এই রকম ছবি বা মূর্তির মধ্যে যে কোনো একটি আপনার ঘরে রাখুন, দেখুন আপনার সংসারের সুখ শান্তি কিভাবে বিরাজিত হয়। বহু ভক্তরা মঙ্গলবারে সাত্ত্বিক আহার ভোজন করেন এবং মঙ্গলবারে হনুমানজির পুজো করেন। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব মঙ্গলবারে আপনি যদি হনুমানজির একনিষ্ঠ ভক্ত হন অথবা হনুমানজির পুজো আপনি না করেন, অন্য কোনো দেবী বা দেবতার পুজো করেন বা তাদের ভক্ত হন, তবুও আমাদের কিছু কাজ করা উচিত নয়। জ্যোতিষশাস্ত্র বলছে এই সকল কাজগুলি মঙ্গলবারে করলে সেগুলি আমাদের জীবনে বিপদ আনতে পারে, হতে পারে কোনো অশুভ ঘটনা। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। আমাদের জীবন প্রতিদিনই বিভিন্ন ধরনের ঘটনার সঙ্গে সম্মুখীন হয়, কোনো ভালো ঘটনা অথবা কোনো খারাপ ঘটনা। আমরা সনাতন ধর্মে দেবী এবং দেবতার পুজো করি জীবনের উন্নতির জন্য, পজিটিভিটির জন্য, শান্তির জন্য, সৌভাগ্যের জন্য, অর্থ সম্পদ বৃদ্ধির জন্য। মঙ্গলবার হলো একটি বিশেষ দিন। যাদের জন্মছকে মঙ্গল ভারী অর্থাৎ মাঙ্গলিক দোষ রয়েছে, তারা মঙ্গলবারে এই জ্যোতিষ নিয়মগুলি অবশ্যই মানবেন। মঙ্গলবারে আপনি হনুমানজির পুজো করুন, হনুমানজির পছন্দের ভোগ হনুমানজিকে নিবেদন করুন। গুড়, ছোলা, লাড্ডু হনুমানজির পছন্দের ভোগ। মঙ্গলবারে হনুমানজির পুজো করলে মাঙ্গলিক দোষ কাটে। জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গলবারে কখনো কাউকে কোনো জিনিস ধার দিতে নেই নিজের ঘর থেকে, সেটি টাকা পয়সা হতে পারে, অন্ন হতে পারে অথবা অন্য কোনো জিনিস, এবং কারো থেকে ধারও নিতে নেই। মঙ্গলবারে নেওয়া ঋণ বা ধার শোধ করা খুব মুশকিল এবং মঙ্গলবারে আপনি যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন বা ঋণ দিয়ে থাকেন, তাহলে সেই টাকা ফেরত পাওয়াও পরবর্তী সময়ে কঠিন হয়ে যায়।
মঙ্গলবার যেহেতু পবনপুত্র হনুমানজির পুজোর দিন, হনুমানজি ছিলেন বাল ব্রহ্মচারী, তাই এই দিনে আমিষ আহার গ্রহণ করবেন না, সম্পূর্ণভাবে সাত্ত্বিক আহার ভোজন করার চেষ্টা করবেন। মদ মাংস এড়িয়ে চলুন, তৈলাক্ত খাবার এবং বেশি তেল মশলার ব্যবহারও মঙ্গলবারে করবেন না। মঙ্গলবারে মদ মাংসের ব্যবহারে আমাদের জীবনে হিংসা এবং রাগের প্রভাব বেড়ে যায়। এর ফলে আপনার পারিবারিক এবং সামাজিক জীবন উত্তপ্ত হয়, অশান্ত হয়ে ওঠে এবং মন স্বাভাবিকভাবেই খুব খারাপ হয়ে যায়। মঙ্গলবারে লাল পোশাক অবশ্যই পরুন এবং মঙ্গলবারে লাল রঙের জিনিস দান করতে পারেন। তামার যে কোনো পাত্র দান করতে পারেন যে কোনো হনুমান মন্দিরে। এছাড়াও মঙ্গলবারে আপনি মুসুর ডাল দান করতে পারেন, এটি করা খুবই শুভ। মঙ্গলবারে কখনোই কালো পোশাক পরবেন না। কালো রং শনিদেবের সঙ্গে সম্পর্কিত এবং শনি এবং মঙ্গলদেবের মধ্যে সম্পর্ক একদমই ভালো নয়। তাই জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গল এবং শনি সম্পর্ক ভালো না থাকার কারণে মঙ্গলবারে কালো রং এড়িয়ে চলাই ভালো। মঙ্গলবারে ছুরি, কাঁচি, কাঁটা চামচ বা যে কোনো ধরনের ধারালো জিনিস কিনবেন না। জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গল গ্রহের সঙ্গে রক্ত এবং যুদ্ধের সম্পর্ক রয়েছে। এই সকল ধারালো বস্তু কেনার ফলে পরিবারে অশান্তির সৃষ্টি হতে পারে। যদি কিনতেই হয় তবে সপ্তাহের অন্য কোনো বারে কিনুন, তবে মঙ্গলবারে কিনবেন না। মঙ্গলবারে নোনতা খাবার খাবেন না। মঙ্গলবারে মিষ্টি খাবার গ্রহণ করুন। নোনতা খাবার আমাদের স্বাস্থ্যের ওপরে খারাপ প্রভাব ফেলে। মঙ্গলবারে চুল, দাড়ি কাটা, নখ কাটা এগুলো থেকেও বিরত থাকবেন। শুধু মঙ্গলবার নয়, বলা হয় শনি মঙ্গলবারে। এর ফলে আপনার মনে এবং আপনার পরিবারে নেগেটিভিটি বাড়বে। নিজের পরিবারে নেগেটিভিটি বাড়াবেন না। মঙ্গলবারে চুল, দাড়ি, নখ কাটবেন না। আপনার অর্থভাগ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। মঙ্গলবারে বলা হয় উত্তর দিকে যদি আপনি কোনো যাত্রায় যান সেটি খুবই ভালো। মঙ্গলবারে যখন আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন কোনো কাজে, তখন মুখে সামান্য একটু গুড়ের টুকরো দিয়ে যান, এতে আপনার জন্য ভালোই হবে, সৌভাগ্য আসবে। মঙ্গলবারে ভাই বোনের সঙ্গে বা বন্ধুর সঙ্গে ঝগড়াঝাটি থেকেও নিজেকে বাঁচিয়ে চলুন, এতেই আপনার ভালো হবে। বন্ধুরা, আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।